এই বইটার যে সবথেকে বড় twist সেটা হলো যে এই বইটার যে মেন ক্যারেক্টার, সে প্রত্যেক দিন চাইছে মারা যেতে, অর্থাৎ সে সুসাইড অ্যাটেম্প করছে কিন্তু মারা যাচ্ছে না, কোনো না কোনো কারণে তার মৃত্যুটা আটকে যাচ্ছে। এবার কারণটা কি সেটা তোমাকে জানতে হবে এই বইটার এক একটা চ্যাপ্টার পড়ে। কিন্তু একজন মানুষ মারা যেতে চাইছে কেন, সেটার মধ্যেও একটা twist আছে। এই বইটা হাসি, কান্না, তারপরে কিছু কিছু শিক্ষা, এটার ওপরেই পুরো এই বইটা। Frederick Backman একটা সাধারণ মানুষের জীবনকে খুবই অসাধারণভাবে এই বইটার মধ্যে তুলে ধরেছে এবং সেই সাধারণ মানুষের নাম হলো Ove। এ সুইডেনে থাকে। 16 বছর বয়সে তার মা মারা যায়। তারপর থেকে তার বাবা আর কখনো বিয়ে করেনি। তার বাবাকে বিয়ের কথা বললে তার বাবা বলতো যে আমার স্ত্রী আছে, কিন্তু শুধু উনি এখন ঘরে নেই। জাস্ট ফিল the line, আমার স্ত্রী আছে কিন্তু শুধুই এখন উনি ঘরে নেই। কতটা একটা মানুষ ডিপলিভাবে একজনকে ভালোবেসে থাকলে এই কথাটা সে বলতে পারে। এরকমভাবেই ও তার বাবার সাথে কিছুটা সময় কাটায়, বড় হয়। বাবার শিক্ষায় সে বড় হয়। বাবাও বেশি দিন তার সাথে থাকে না। 18 বছর বয়সে তার বাবা মারা যায়। এই পৃথিবীতে ওবের আর এই সময় কেউ নেই। খুবই একটা কমন জিনিস, কিন্তু সে না কারোর সাথে কথা বলে, না তার কোনো বন্ধু আছে, না তার কোনো পড়াশোনাগত কোনো যোগ্যতা আছে, শুধু আছে একটা গাড়ির শখ। তার বাবা রেলওয়েতে কাজ করতো। রেলওয়েতে সে একটা কাজ পায়। সে রেলওয়েতে নাইট শিফটের গার্বেজ পরিষ্কারের কাজে লাগে। এবার সে তার বাবা মার ঘরেতেই থাকতো, কিন্তু ঘর কী করে বানাতে হয়, বিল্ডিংসের প্রতি তার একটা ভালোবাসা ছিল। অনেক কিছু কিছু মানুষের কিছু কিছু জিনিসের প্রতি ভালোবাসা, আমার ভালোবাসা, তো সেরকমই বইয়ের প্রতি যেমন আমার ভালোবাসা আছে, তোমারও কিছু না কিছু জিনিসের প্রতি ভালোবাসা আছে। তো সেরকমই ওভের একটা ভালোবাসা ছিল ঘরের প্রতি। সে তাই জন্য নাইট শিফট করার পরে সকালবেলা কিছুক্ষণ ঘুমিয়ে সেটা বিল্ডার্সের কাজের সাথে যুক্ত হয় এবং সে ঘর বানানো শেখেন। এইরকম একটা মানুষের জীবনে ভালো করে বুঝবে, তার না মা বাবা আছে, না তার ভালো একটা ঘর আছে, ঘর আছে কিন্তু ভালো ঘর নেই। সে কাজ করে, কারোর সাথে কথা বলে না, তার বন্ধু নেই, তার কোনো বেশি শখ নেই, শুধু একটা গাড়ির শখ। তার জীবনে বলতে গেলে একটা কালো সাদা জীবন চলছে, অর্থাৎ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তার জীবন চলছে। এরকম জীবনের মধ্যে একটা মানুষের আবির্ভাব ঘটায়, তার জীবনে একটু রঙের প্রভাব দেখা যায়। সেই মেয়েটার নাম হলো সঞ্জা। সে পড়াশোনায় খুবই ভালো। পড়াশোনা করার জন্য কলেজে যাওয়ার জন্য সে ট্রেনে করে যাতায়াত করতো। তো যেই ট্রেনেতে সে যাতায়াত করতো সেই ট্রেনেতে ও নিজের নাইট শিফট করে একদিন ফিরছিল এবং তার সাথে সে সামনাসামনি বসে এবং সেই মেয়েটা তার সাথে কিছু কথা বলে। এই জীবনের প্রথম ও কারোর সাথে কথা বলতে পছন্দ করেছিল বা কারোর কথা শুনতে পছন্দ করেছিল। সঞ্জয়ের কথা শোনার জন্য সেই দিন থেকে ও তার সাথে প্রায় 1.5 ঘন্টা একটা জার্নি করতো, যেটা নাকি তার বাড়ি থেকে তার বাড়ির বিপরীত দিকের 1.5 ঘন্টা দূরের একটা রাস্তায় তাকে যেতে হতো। আবার সে সেখান থেকে আসতো শুধু একটা মানুষের কথা শোনার জন্য। ও কথা বলে না বেশি, শুধু হুম হ্যাঁ যতটুকু, কিন্তু সেই মেয়েটার কথাটা তার মনকে ছুঁয়ে যেত। সেই মেয়েটাকে সে ভালোবেসে ফেলে। সেই মেয়েটাকে সে কিছু মিথ্যে কথা বলে যে আমি এরকম মিলিটারিতে কাজ করি। সেই মেয়েটা হ্যাঁ বুঝে যায়, স্বাভাবিক ব্যাপার যে মিলিটারি ড্রেস পরে কখনো তার কাজে যায় না বা তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, এটা হতে পারে না। কিন্তু মেয়েটা সেই ছেলেটাকে ভালোবেসে ফেলে। এরকমভাবে তাদের বিয়ে হয়। এর মধ্যে কিছু কিছু জিনিস আছে, টুইস্ট আছে, যেগুলো এই বইটার মধ্যে অসাধারণভাবে ব্যাখ্যা করা আছে। পুরোটাই বলে দিলে এই বইটার পড়ার প্রতি আর কোনো গুরুত্ব থাকবে না, আর সুইডেন থেকে কপিরাইট হলে সেটা ভালো হবে না। তো তাদের বিয়ে হয়, তাদের নিজেদের ঘরে থাকে, তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক হয়, তাদের আশেপাশে যারা ছিল তাদের সাথেও তাদের একটা ভালো সম্পর্ক হয়। তারা এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট হয়, সময় অনুযায়ী যাদেরকে যেমন চলতে হয়। কিন্তু নিজের প্রিয় মানুষের সাথে 40টা বছর কাটানোর পরে সেই প্রিয় মানুষটা মারা যায়। মারা যাওয়ার কারণ হলো যে সেই প্রিয় মানুষটার ক্যান্সার ডায়ালিসিস হয়েছিল তার মৃত্যু 4 বছর আগে, এবং সে জানতো যে সে কখনো না কখনো একটাভাবে এরকমভাবে মারা যাবে। সে মারা যায় এবং এই সময় ওবের জীবন আবার সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে পরিণত হয়। তার এখন 59 বছর বয়স চলছে। সে সেই একই জায়গায় চলে গেছে তার বাবা মার মৃত্যুর পরে। তার জীবনে আর কিছু নেই, শুধু গাড়ির শখ পাবে। গাড়িটা হলো সাপ 9x5 বা 933 92, এই যে মডেলগুলো সেগুলো ছিল। এবার তার স্ত্রীর মৃত্যুর পর থেকে, অর্থাৎ সঞ্জয়ের মৃত্যুর পর থেকে সে চাইছে মারা যেতে, যাতে সে সঞ্জয়ের পাশে যে জায়গাটা রয়েছে সেই কবরটায় গিয়ে তার সাথে একসাথে থাকে। Just imagine. সেই মানুষটার কাছে টাকার অভাব নেই, সেই মানুষের কাছে টাকা আছে, যথেষ্ট পরিমাণে টাকা আছে। সে সারা জীবন ভালোভাবে না কিছু করেও কাটিয়ে দিতে পারে। তার কাছে ঘর আছে, তার কাছে সব কিছু রয়েছে, কিন্তু একটা মানুষ নেই যেই মানুষটা তাকে বাঁচতে শিখিয়েছিল। সে বেঁচে ছিল এতদিন, কিন্তু জীবনটাকে কীভাবে বাঁচতে হয়, কীভাবে মানুষের সাথে থাকতে হয়, কীভাবে মানুষের সাহায্য করতে হয়, মানুষকে কখন তার সাহায্যে এগিয়ে যাওয়া উচিত সেটা শিখিয়েছিল, সেই মানুষটা নেই। এবং সেই জন্যেই সে প্রত্যেক দিন চায় মারা যেতে, কিন্তু মারাটা যায় না। তার কারণ কিছু না কিছু কারণে তার মৃত্যুটা আটকে আছে। আর সেইগুলোকে নিয়ে হলো এই বইটা। এই বইটার প্রথম চ্যাপ্টার যখন আমি পড়ি, এই বইটা সাধারণত আমাকে কেউ রেকমেন্ড করেনি। আমি অ্যামাজনে দেখছিলাম যে কোন বইটা পড়া যায়। এই বইটা দেখলাম একটা ভালো অসাধারণ রিভিউ আছে, আমি রিভিউও পড়িনি। বইটার রিভিউ দেখে এবং দাম দেখে 270 টাকা না 300 টাকা মতন দাম দেখে আমি অর্ডার করে দিই। এবং এই বইটা আমাকে যথেষ্ট পরিমাণের চমকে দেয়, আবার হতাশও করে দেয়। তার কারণ আমি এই বইটা থেকে এতটা আশা করিনি, এতটা আশা করিনি। তুমি বিশ্বাস করো, আমি কী ফিল করছি এই বইটা পড়ে তুমি বুঝে উঠতে পারবে না। এই বইটা যখন আমি প্রথম চ্যাপ্টারটা পড়ি, আমি এটা আবার কী বই, বেকার আমার কেনা, আমার তো রিপ্লেসমেন্ট করে দিলে বেশি ভালো হয়। কিন্তু তারপর যখন দ্বিতীয় নম্বর চ্যাপ্টারটা পড়লাম, তৃতীয় চ্যাপ্টারটা, চতুর্থ, একটু ডিপের দিকে যাচ্ছি, Ove বলে যে মানুষটাকে চিনছি, মনে হচ্ছে যেন Ove মানুষটাকে আমি অনেকদিন ধরে জানি, সেই ক্যারেক্টার আমি পাশে আছি, মানে সেই ক্যারেক্টারটা যখন যেখানে যাচ্ছে, তার গাড়ি চালাচ্ছে, তখন আমি তার পাশে আছি, তাকে আমি ফিল করছি। তখন মনে হলো না ভাই, ডিসিশানটা একদম ঠিক ছিল এবং এই বইটা অসাধারণ একটা বই। কিন্তু আবার এক একটা সময় দেখবে কিছু কিছু বই হয় যে বইগুলোকে মনে হয় না শেষ করলেই ভালো হয়, সেরকমই হলো এই একটা বই। আমার মনে হচ্ছিলো যে জিনিসটা হবে সেই জিনিসটা বইটির শেষেতে হয়, কিন্তু খুবই আলাদা রকমভাবে হয়, যেটাও মধ্যে একটা টুইস্ট আছে। এই বইটার যে লেখার যে দক্ষতা, Frederick Backman অসাধারণভাবে লিখেছে, অসাধারণ, মানে কথায় প্রকাশ করা যায় না। এই বইটা আমি বলবো না যে সবাইকে পড়তে, আমি সবসময় বলি না যে সব বই সবার জন্য হয় না, কিন্তু এই বইটা সত্যি সবার জন্য নয়। যে মানুষটা একটা অন্য মানুষকে চিনতে চায়, কীভাবে জীবনটাকে বাঁচতে হয়, জীবনে কী করা উচিত আশেপাশে মানুষের জন্য, সে যখন এই বইটাকে পড়বে তখন সে বুঝতে পারবে যে এই বইটার কতটা গুরুত্ব আছে। এই বইটার যে গুরুত্ব অসাধারণ। একটা মানুষ যে নিজের জীবনটাকে কেমনভাবে কাটায় সেটা এই বইটার মধ্যে অসাধারণভাবে লেখা আছে। এবং এই Ove যে মানুষটা, এই Ove মানুষের সাথে আমাদের মধ্যে একাধিক মানুষ নিজের জীবনটাকে কখনো না কখনো একটা সময় ম্যাচ করে ফেলে, কখনো না কখনো ম্যাচ করে ফেলে। এই বইটা আমাকে সত্যি ভাবুক করে তুলেছে এবং আমাকে খুবই ইমোশনালিভাবে কাঁপিয়ে দিয়েছে। যে এতটা মানে এই বইটার মধ্যে এমন নয় যে শুধুমাত্র তোমাকে নলেজ দিচ্ছে বা শুধুমাত্র তোমাকে ইমোশনালিভাবে ফুল করছে বা ইমোশনালিভাবে তোমাকে সেন্টিমেন্ট করছে, না, এই বইটার মধ্যে খুব অসাধারণ অসাধারণভাবে হাসি জিনিস রয়েছে, খুব অসাধারণ জিনিস রয়েছে যেগুলো অসাধারণ, মানে তুমি না পড়লে তুমি বুঝে উঠতে পারবে না। একটা বয়স্ক, যাকে বলে না বয়স্ক মানুষ যারা কী বলে বয়স হয়ে গেলে ঝ্যাঁঝ্যার করে বা ওয়ার্ডটা আসছে না মাথার মধ্যে, খ্যারখ্যারে হয়ে ওঠে, সেরকমই মানুষ, কিন্তু তার চিন্তাভাবনাটা একটু আলাদা রকম। এবারে যখন আমি পড়লাম তখন আমার মনে হলো যে এই যে Ove যে মানুষটা যদি সত্যি আমার সামনে হতো, তাকে আমি একটা জড়িয়ে ধরে হাগ করতাম। অসাধারণ একটা বই। এই বইটা আমি সবাইকে বলবো যে বইটা প্লিজ পড়তে। এবং এই বইটার ওপর 7 দিনের রিপ্লেসমেন্ট রয়েছে অথবা রিটার্ন রয়েছে। এই বইটাকে কেনো, কিনে পড়ো, পড়ে যদি ভালো না লাগে বইটাকে সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিও। এইটুখানি অনুরোধ সবার জন্য।
এবং আশা করি এই যে মানুষটার ব্যাপারে বললাম Ove, এই মানুষটাকে তোমার একটা সময় পরে নিশ্চয়ই পছন্দ হয়ে উঠবে। এতটা পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। আমি জানি আমি কি তোমাদেরকে বোঝাতে চাইছি সেটা আমি হয়তো বোঝাতে পারলাম না, বা তুমি বুঝে উঠতে পারলে না। তুমি যখন এই বইটাকে পড়ে নেবে এবং এই ভিডিওটাকে আবার দেখবে দ্বিতীয়বার, তখন তুমি বুঝে উঠবে আমি তোমাদেরকে কী বোঝাতে চাইছি। A Man Called Ove. এতটা পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যদি তুমি এই বইটাকে কিনতে চাও তাহলে তুমি ডেসক্রিপশানে যে লিঙ্কটা রয়েছে সেটাকে ইউজ করতে পারো, অথবা তোমার যেখান থেকে মনে হচ্ছে যে তুমি কিনবে সেখান থেকেও কিনতে পারো, এমন কোনো ব্যাপার নেই। আরও একবার এতটা পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ।